হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আমি ব্লগটা শুরু করলাম একটু বেলা থেকে। তো কই মাছ নিয়ে এসে কই মাছগুলো কাটছিলাম, আর এদিকে সবজি কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল হবে। আর মাছগুলো জ্যান্ত, কাটতে আমার খুব অসুবিধা হচ্ছিলো। আর এদিকে গাজর আলু নিয়ে নিয়েছি, ভাতে দেবো। আর এদিকে পালং শাক ভাজা করেছিলাম, বেশ ভালো লাগে পালং শাক ভাজা, আমার তো ভীষণ ভালো লাগে। তো মাছগুলো কাটতে কাটতে আমি একটু আপনাদের সঙ্গে গল্প করছিলাম। আর আজকে হচ্ছে পৌষ পার্বণ, পৌষ পার্বণের দিনই এই ভিডিওটা করেছি। তো এখনও ভিডিওটা পোস্ট করতে পারিনি, অনেকটা দেরি হয়ে গিয়েছে। বলছিলাম আমার শরীর খারাপ ছিল, ওই জন্যে দিতে পারছিলাম না। তো আমি এদিকে বেশ খানিকক্ষণ মাজা যন্ত্রণা করছে, মানে অনেকক্ষণ বসে মাছ কেটেছি। আর আমার ঠিক পেটটায় মানে যে জায়গাটায় অসুবিধা হচ্ছে, আমি ওই জন্য দাঁড়িয়ে একটু কষ্ট হচ্ছিলো, আর ওই জায়গাটা চেপে ধরে রেখেছিলাম আর দাঁড়িয়েছিলাম পেটে, তো খুব অসুবিধা হচ্ছিলো। তো মাছগুলো কেটেই নিয়েছি ফাইনালি। আর খুব অল্প মাছ নিয়ে এসেছি, মানে খুব একটা বেশি পাইনি। এখানটায় আমাদের মার্কেটে, খোলাপাতা মার্কেটে মাছ খুবই জ্যান্ত মাছ খুব একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলে একদম তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। ওই জন্য একদম যে কটা পেয়েছিল কিনে নিয়ে এসেছে। আর ওয়েদারটাও খুব একটা ভালো না, আর আমার মাজা ভীষণ যন্ত্রণা করছিলো, বসে মাছ কাটছিলাম। তো এদিকে আকাশের ওয়েদারটা মেঘলা, একটু বৃষ্টি বৃষ্টি মতন পড়ছিল। আর এদিকে মাছ কাটার পরে রান্নাঘরে পুরো আঁশটে ভর্তি হয়ে গিয়েছিল জ্যান্ত মাছ, ওই জন্যে আমি ভাবলাম একটু রান্নাঘরটা পরিষ্কার করে নেই, নিয়ে তারপরে গিয়ে আমি রান্না বসাবো, নাহলে পায়ে সব পায়ে পায়ে আঁশটে সারা দিকে যাবে, আর আঁশটে সারা দিকে ছড়িয়ে রয়েছে। আর আমি ঘরে বসেই রান্নাঘরে বসেই মাছটা কেটে নেই যেহেতু, ওই জন্য পরিষ্কার করছি। আর মেয়েকে বললাম একটু ফোন ধরে দে, তো আমি ভালোভাবে বসতেও পারছি না যে একটু সুন্দর করে বসে ঘরটা মুছবো, তো যেমন তেমনভাবে বসে আমি ঘরটা মুছে নিলাম। নিয়ে আমি রান্নার পরে আবার একটু ঘর মুছবো, তো এখন আঁশটে সারা দিকে ছড়িয়ে রয়েছে, ওই জন্য পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে তারপরে আবার মাছ ধোবো, মাছটা ধুয়ে আবার রান্নার দিকে মানে রেডি হব, রান্না করতে হবে, তো অনেকটা সময় লাগবে যেহেতু। আর বেশ কিছুটা রান্না আমার হয়েও গেছে, পালং শাক হয়ে গিয়েছে। আর ভাতটা একদম লাস্টে করি, ভাতটা গরম থাকলে খেতে ভালো লাগবে, কারণ আপনাদের দাদাভাই আসে একটু বেলা হয়ে যায় ওই জন্যে। আর এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এদিকে বেশ কিছুটা বাসন ছিল সকালবেলার, মানে সকালে ভাত খেয়েছিলাম, খেয়ে আমি হচ্ছে কি বাসনগুলো মাজিনি তখন, তো এখন মাজবো। বাসনগুলো মেজে নিয়ে তারপরে আমি হচ্ছে মাছগুলো ধুয়ে নেবো, নিয়ে তারপরে গিয়ে রান্নাটা বসাবো।
আর বিকেলে হবে পিঠে। তো আমি পিঠে করব না, পিঠে করব ভেবেছিলাম, তো মা বলল পিঠে করতে হবে না, বাপের বাড়ির থেকে মা পাঠিয়ে দেবে, ওই জন্য আমি আর পিঠে করব না। এবার আমি মাছটা একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর আস্তে আস্তে তো বেলাই হচ্ছে, আরও কাজ থাকে, পুজো দেওয়া, সংসারের মেয়ে বউদের অনেক। আর এদিকে হলুদ ফুরিয়ে গিয়েছিল মশলার কৌটোয়, আমি একটু হলুদটাও ঢেলে নিলাম। আর তার সাথে সাথে আমি আপনাদের সঙ্গে গল্প করছি আর রান্না করছি। আর তেলটা দিয়েছি কড়াইতে। আর বাইরের দিকের ওয়েদারটা খুব একটা ভালো ছিল না পৌষ পার্বণের দিন, তো মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর কদিন তো দেখতেই পাচ্ছিলেন যে রোদ্দুর হচ্ছে না ভীষণ। আর এদিকে মাছ আমি কড়াইতে দিয়ে দিয়েছি, আর ভীষণ মাছ ফাটছিল, মানে তেল ছিটকোচ্ছিল ভীষণ, যেহেতু জ্যান্ত মাছ ওই জন্যে এত পরিমাণে তেল ছিটকোচ্ছিলো। আমি ওই জন্য মাছটা দিয়ে একটু দূরে দাঁড়িয়েছিলাম। আর সকালের বেশ কিছু ভাত ছিল, সেই ভাতটা আমি আলাদা একটা গামলিতে বেড়ে রেখেছিলাম। দুপুরে ওই ভাতটা আমরা আমিই খেয়ে নেবো, আর এদিকে গরম ভাত হলে আপনাদের দাদাভাই খাবে। আর এদিকে দুধ ছিল, দুধটা জাল দিয়ে নিচ্ছি, কারণ না হলে নষ্ট হয়ে যাবে। তো রান্না করতে যে কালে হবে। আর সংসারে কাজকর্ম প্রত্যেক মেয়ে বউদের এটা নিয়ম, মানে এটা করতেই হবে সংসারের জন্যে, হাজার খাটলেও নাম পাওয়া যায় না, আমি বারবারই বলি। কারণ এখানে যতই পরিশ্রম করো তোমাদের কোনো দিন নাম নেই। তো আজকে মেয়ের পৌষ পার্বণের জন্য স্কুলটা ছুটি ছিল, তো ওই জন্যে ও বাড়ি বসে ফোন দেখছে, আমি সেটা দেখালাম। ও শুয়ে শুয়ে ফোন দেখছিলো, কি ভিডিও এডিট না কি বলছে এ করছে, ওর নিজের ভিডিও তৈরি করেছে, রিলসে না ইনস্টাতে দেবে জানি না। তো যাই হোক, এই যে আর এদিকে কি কম নেই ফোনে দেখাচ্ছে, আমি ওসব বুঝি না অত। তো ফোনে ওর মতন ও করছিলো, তো আমি মেয়েকেও দেখিয়ে দিলাম যে শুয়ে শুয়ে ও ফোনে এসব করছে। আর এদিকে আমি ঘরদোর গুছিয়েও নিয়েছিলাম সকালবেলায় উঠে, তো তখন আর ভিডিও দিতে পারিনি। আর এখন সত্যি কথা বলতে সকালে ভিডিওটা দিতে পারছি না, একে ঠান্ডা, আর আমাদের দুবার করে ঘুমের থেকে উঠতে হয়, ভোরবেলায় উঠতে হয়। আপনাদের দাদাভাই বেরিয়ে যায়, সব মানে দোকানে যায়, মাল কিনতে যায়, ওই জন্য ভোরবেলা উঠতে হয়। আর তারপরে একটু শুই, আর একটু বেলা হয়ে যায়। তো এদিকে আমরা খেতে বসে গিয়েছি, সংসারে কাজকর্ম করে চান টান করে চাদর মুড়ি দিয়ে খেতে বসেছি। এখন বাজে তিনটে একান্ন। মানে আপনাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম কখন আসবে কখন আসবে, তো বাড়ি আসেনি, যেহেতু পৌষ পার্বণ ওই জন্য বাড়ি আসেনি বলে আমরা ভাবলাম যে আমি আর মেয়ে খেয়ে নিই। তো মেয়েকে বললাম চল আমি আর তুই খেয়ে নিই। তো এদিকে তিনটে একান্ন মানে চারটে বাজতে যায়, তো প্রায় চারটের সময় আমরা ভাত খেতে বসেছি। আর আমাকে ফোন করে বলেও দিয়েছিল হচ্ছে আপনাদের দাদা ভাই কি তোমাদের দাদা ভাই আমাকে ফোন করে বললো যে তোমরা খেয়ে নাও তোমাদের মতন, আমার যেতে দেরি হবে, আর আজকে শ্যামবল পুজো টুজো অনেক কিছু পুজো আছে। তো আমরা খেয়ে নিয়েছি। নিয়ে এইবার আমরা বেশ কি বলবো, এই যে বাড়ি এসেছে, এসে চান করলো। এখন প্রায় পাঁচটা বাজতে যায়, চান টান করে এইবার ভাত খাবে। তো ঠান্ডায় কাঁপছে, দেখতেই পাচ্ছেন। তো এখন পাঁচটা দুই হয়ে হয়ে গিয়েছে, পাঁচটা দুই কি কুড়ি ওরকম টাইমে বাড়ি এসে চান টান করে এবার ভাত খাবে। তো আমি ভাত দেবো, ভাত দেওয়ার জন্যে আমি রেডি হয়ে গিয়েছি, মানে ভাতটা দিয়ে নিই, সন্ধে হয়ে গিয়েছে। তারপরে ওইদিকে একটু সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপরে গিয়ে আবার বেশ কিছু কাজ থাকবে, হয় পিঠে টিঠে বলতে পিঠে কিছুই করবো না, আমি দু চারটে তেলের পিঠে করবো। তো আমাকে বলছিল ভাত দাও, তো ঠান্ডায় কাঁপছে। আমি বললাম একটা চাদর গায়ে দাও, তো চাদর গায়ে দিচ্ছে না, বলছে দাঁড়াও। তো আজকে যেহেতু বললাম পুজোর মার্কেট, ওই জন্য দেরি হয়ে গিয়েছে, আর আমাদের এরকমই দেরি হয়। এদিকে বাপের বাড়ির থেকেও পিঠে পাঠিয়েছিল, সেটা আপনাদের বলেছিলাম। তো মা আগের দিন পিঠে করেছিল, তো সেই পিঠেগুলো পাঠিয়েছে, তো দেখাই। তো সেই পিঠেগুলো আমি আপনাদের একটা একটা করে বের করে দেখাবো কি কি পিঠে দিয়েছে। আর মা কৌটোয় করে পিঠেগুলো বেশ সুন্দর করে, ওই জন্যে এত কিছু পিঠে পাঠিয়েছে বলে আর পিঠে আমার করার আর ইচ্ছা নেই। তো এই যে পিঠে দিয়েছে, পিঠে আগে কি আগে গুড় দেখাচ্ছি, মানে ঝোলা গুড় পাঠিয়েছে। আর এখানটা এই যে খোলা পোড়া বলে, মানে ওই যে কাস্তে পিঠে না কি বলে, কাস্তে পিঠে দিয়েছে। আর কি কি পিঠে দিয়েছে আমি বার করছি আর আপনাদের দেখাচ্ছি। আর কৌটোগুলো খুলতে পারছি না, এতটা টাইট, ভীষণ টাইট করে হচ্ছে আটকানো রয়েছে। তো আমি একটা একটা করে খুলি আস্তে আস্তে, নাহলে পড়ে যাবে। আর এটাকে পাটিসাপটা না কি বলে, পাটিসাপটা দিয়েছে। আর দিয়েছে তেলের পিঠে। তো অনেকটাই পিঠে পাঠিয়েছে, ওই জন্যে আর আমি আর পিঠে করব না। মা বলেই দিয়েছিল যে আমি পিঠে পাঠিয়ে দেবো। তার আমাদের পিঠে কেউ সেরকম একটা ভালোবাসে না, সবাই একটু ঝাল ঝাল জিনিস ভালোবাসে। তো ওই জন্যে পিঠের দিকে আমার অতটা মানে মন চায় না, লোভ নেই, এই জন্যে আর পিঠে করলাম না আলাদাভাবে, এই পিঠেতেই কাজে মিটিয়ে দেবো। আর আমি দু চারটে মানে নিয়ম রক্ষা করতে হয় যেটাকে বলে, ওটা করব, হয়তো দু চারটে পুলি পিঠে করব। তো আমি তো করবো না, মানে আমি আর আমার শাশুড়ি দুজনে মিলেই করবো, তো আর সেই ভিডিও আর দেবো না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমাদের যে ব্যবসাটা, মানে আমাদের ফলের ব্যবসা, তো আমাদের যে ব্যবসাটার সঙ্গে যুক্ত আছে, তো আমাদের অনেকটা ভোরে উঠতে হয়, প্রায় রাত তিনটের সময়, কারণ সব ফল কিনতে চলে যায়। আর আমাদের খাওয়া দাওয়াও ওইরকম অনেক বেলায় হয়। তো কিছু কিছু।